হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, তোমরা যারা শুরু থেকেই স্পোকেন ইংলিশ শিখতে চাইছো, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য এবং ছোট ছোট ওয়ার্ডের বাক্য, ঠিক আছে, তার মানে সমেত এই ভিডিওতে আমরা ফুল ডিসকাস আলোচনা করব। এবং আর একটা কথা ছোট্ট করে বলে দিই তোমাদের, তোমরা যারা আইটিআই, বিটেক, ডিপ্লোমা করে রেখেছো, প্রতিনিয়ত জব আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। এছাড়াও প্রতিনিয়ত স্পোকেন ইংলিশ শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। প্রথম বাক্য কি বলেছে? আমি স্কুলে পড়তে যাই। I go to school to study. I go to school to study. I মানে আমি, গো মানে যাই, টু স্কুল স্কুলে, টু স্টাডি পড়তে। I go to school to study, আমি স্কুলে পড়তে যাই। দু নম্বর বাক্য কি বলেছে? তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me. Will you help me, তুমি কি আমাকে সাহায্য করবে? উইল কি বা করবে, ইউ তুমি, হেল্প সাহায্য করা, মি আমাকে। Will you help me, তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me, তুমি কি আমাকে সাহায্য করবে? তিন নম্বর বাক্য কি বলছে? আজকে আকাশটা খুব সুন্দর। Today the sky is very beautiful. Today the sky is very beautiful. Today মানে আজ, the sky Akash, is হয়, ভেরি খুব, বিউটিফুল সুন্দর। তাহলে আজকে আকাশটা খুব সুন্দর। Today the sky is very beautiful, আজকে আকাশটা খুবই সুন্দর। চার নম্বর বাক্য কি বলছে? সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. He runs every morning, সে প্রতিদিন সকালে দৌড়ায়। সে হি রান দৌড়ায়, এভরি প্রতিদিন বা এভরিডে প্রতিদিন, মর্নিং সকালে। He runs every morning, সে প্রতিদিন সকালে দৌড়ায়। পাঁচ নম্বর বাক্য কি বলছে? আমার একটা বই দরকার। I need a book. I need a book. I need a book. I মানে আমার, নিড দরকার বা প্রয়োজন, এ একটি, বুক বই। I need a book, আমার একটা বই দরকার। I need a book. ছয় নম্বর বাক্য কি বলছে? তুমি কোথায় ইংরেজি শিখছো? Where are you learning English. Where are you learning English, তুমি কোথায় ইংরেজি শিখছো? ওয়্যার কোথায়, ইউ তুমি, লার্নিং শিখছো, ইংলিশ ইংরেজি। Where are you learning English, তুমি কোথায় ইংরেজি শিখছো? Where are you learning English, তুমি কোথায় ইংরেজি শিখছো?
বাজার থেকে কিছু ফল আনো। Bring some fruits from the market. Bring some fruits from the market. বাজার থেকে কিছু ফল আনো। ব্রিং মানে আনা বা আনো, সাম ফ্রুটস কিছু ফল, ফ্রম থেকে, the market বাজারে, বাজার থেকে কিছু ফল আনো। Bring some fruit from the market. Bring from some fruit from the market. আমরা একসাথে খেলতে যাব। আমরা একসাথে খেলতে যাব। We will go to play together. আমরা একসাথে খেলতে যাব। We will go to play together. We মানে আমরা, will go যাব, টু প্লে খেলতে, টুগেদার একসাথে। We will go to play together. We will go to play together. আমরা একসাথে খেলতে যাব। ন নম্বর বাক্য কি বলছে? সে সবসময় সত্য কথা বলে। He always speak the truth. He always speak the truth. He always speak the truth. সে সবসময় সত্য কথা বলে। সে, he always সর্বদা বা সবসময়, স্পিক বলে, the truth সত্য কথা। তাহলে he always speak the truth. সে সবসময় সত্য কথা বলে। আমি কাল সিনেমা দেখতে যাব। I will go to watch a movie tomorrow. I will go to watch a movie tomorrow. তাহলে আমি, I will go যাব, টু ওয়াচ দেখতে, এ সিনেমা একটি সিনেমা, টুমোরো কাল। আমি কালকে একটি সিনেমা দেখতে যাব। I will go to watch a movie tomorrow. I will go to watch a movie tomorrow. তুমি কি গান গাইতে পারো? Can you sing a song? Can you sing a song? তুমি কি গান গাইতে পারো? ক্যান কি, ক্যান মানে পারা, ইউ তুমি, সিং গাইতে, এ সং গান। Can you sing a song? তুমি কি গান গাইতে পারো? বারো নম্বর বাক্য, বইটা টেবিলের ওপর আছে। The book is on the table. The book is on the table. বইটা টেবিলের ওপর আছে। The book বইটা, ইজ হয় বা আছে, অন ওপরে, the table কার ওপরে? টেবিলের ওপরে। তাহলে বইটা টেবিলের ওপরে আছে। The book is on the table. The book is on the table. তেরো নম্বর বাক্য কি বলছে? আমরা প্রতিদিন সকালে সাতটায় উঠি।
We wake up at seven every morning. We wake up at seven every morning. We মানে আমরা, ওয়েক আপ উঠি বা ওঠা, অ্যাট সেভেন বা সাতটায়, এভরি মর্নিং প্রতিদিন সকালে। We wake up at seven every morning. আমরা প্রতিদিন সকালে সাতটায় উঠি। সে খুব ভালো ফুটবল খেলে। He play football very well. He say, play খেলে, ফুটবল মানে ফুটবল, ভেরি খুব, ওয়েল ভালো। সে খুব ভালো ফুটবল খেলে। He play football very well. সর্বশেষ বাক্য বা পনেরো নম্বর বাক্য কি বলছে? তুমি কখন বাড়ি ফিরবে? When will you return home? When will you return home? তুমি কখন বাড়ি ফিরবে? When will you return home? When কখন, will you তুমি ফিরবে, রিটার্ন ফিরবে, হোম বাড়ি। তাহলে পুরো বাক্যটা কী আছে? When will you return home? তুমি কখন বাড়ি ফিরবে? When will you return home? তুমি কখন বাড়ি ফিরবে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। খাতা পেন নিয়ে ধীরে ধীরে এক একটা মানে লেখো এবং প্র্যাকটিস করো। আশা করি তোমরা পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ইংরেজি খুব ইজিলি বলতে পারবে, কারণ এগুলো ডেইলি বা প্রত্যহ জীবনে আমাদের ইউজ করা এগুলো বাক্য। তাই যখন এই ছোট ছোট জিনিস থেকে তোমরা কভার করতে পারবে, তখন এক সময় তোমরা বড় কিছু করতে পারবে ইংরেজি শেখায়, ঠিক আছে? তো চ্যানেলটা ভালো লাগলে, সরি, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।